Good morning family, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আমরা তো পুরো শীতে একদম জমে যাচ্ছি। বরের অবস্থা দেখো, পুরো একদম ঢেকে ঢুকে জড়িয়ে সরিয়ে বসে রয়েছে। তো একদম ঠান্ডা ঠান্ডা একটা মর্নিং তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখি এতটাই বাজে ওয়েদার, মানে কবে যে এখানে রোদ উঠবে সেটা এখন মানে হাঁপিত্তিস করে বসে থাকতে হচ্ছে সূর্যের দিকে তাকিয়ে, মানে আকাশের দিকে তাকিয়ে। তো এই ঠান্ডার মধ্যে ভাবলাম যে একটু গরম গরম খিচুড়ি, মানে ডালিয়ার খিচুড়ি হলে মন্দ হয় না। তো বড় বললো তাহলে করে ফেলো। তো ডালিয়ার খিচুড়ি সকাল সকাল গরম গরম খাওয়া হলো, ও খেলো আমিও খেলাম। এবার জড়িয়ে সরিয়ে ওকে তো যেতে হবে অফিস, তো ও বেরিয়ে পড়লো।
বর তো অফিসে বেরিয়ে গেল, এইবার হচ্ছে আমার কাজকর্ম শুরু হবে। এইদিকে ঘরে দেখো সব কিছু জাম হয়ে রয়েছে, কিচ্ছু শুকায়নি, এইভাবেই পড়ে রয়েছে। আর এইদিকে বেড কভারটা আজকে প্রায় এক সপ্তাহ দেড় সপ্তাহের ওপর ধরে পাতা রয়েছে, মানে প্রায় দিন ভাবছি কাচবো, কিন্তু ওয়েদারের জন্য কাচতে পারছি না। তো আজকে ফাইনালি কেচেই দেবো, যা হয় হোক, কারণ এই ওয়েদার কবে ঠিক হবে।
রান্নাবান্না তো সব কিছুই করে ফেলি একদম। আর এই ঠান্ডায় না ঠান্ডা খাবার খেতে দুপুরবেলায় ভীষণ কষ্ট হয়। চাইলেই গরম করা যায়, কিন্তু আমার আর নিজের জন্য ইচ্ছেও করে না। তো হটপটের মধ্যে খাবারটা রেখে দেওয়ার চেষ্টা করি, তাতে কিছুটা গরম থাকে। আর এই যে ঠান্ডায় কাজ করা মানে ভীষণ মানে একটা বিশাল ব্যাপার। তো যাই হোক, কাজ তো করতেই হবে, কিছু করার নাই, এগুলো কে করবে। তো কড়াইটা মোটামুটি একটা মেজে নিলাম, মানে চাপ দিয়ে মাজা যায় না এই বেসিনের এই জায়গাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর চাপ দিয়ে কড়াইটা মাজা হয় না, ওর জন্য ঠিকঠাক কড়াইটা মেজে উঠতেও পারি না। তো যেটুকু পারি এই আর কি। এই ব্লগগুলো কিন্তু বিবাহবার্ষিকীর আগেই শ্যুট করা, কিন্তু আমি বিবাহবার্ষিকীর ব্লগটাই আগে শেয়ার করে দিয়েছি। তার আগের কিছুদিন আগের ব্লগ এগুলো, মানে আমি এডিট করে উঠতে পারছি না ঠিকঠাক সময়ে, মানে এত ঠান্ডায় সব কিছুই জড়িয়ে যাচ্ছে, মানে মনে হয় না যে ভিডিও এডিট করি। সারাদিন শুয়ে বসে শুধু ল্যাদ খাই ঘরের মধ্যে। এই যে জানলা, একটা জানলা, তাও আবার সারাদিন বন্ধই থাকে, কারণ এত ঠান্ডা দেখে মনে হয় যেন আমরা মানে কোনো বরফের দেশে বাস করছি। বাইরেটা অলরেডি সাদাই হয়ে রয়েছে। তো ভাবলাম আজকে একটুখানি ঘরদোর ঝাড়াঝুড়ি করি, মানে ঘরদোর ঝাড়াঝুড়ি বলতে এই ড্রেসিং টেবিলটা প্রচণ্ড নোংরা হয়, মানে ছোট বাচ্চা নাই তো কী হয়েছে, আমরা দুজনই মনে হয় ছোটো বাচ্চা, এত পরিমাণে নোংরা করে ফেলি গুছিয়ে রাখতে পারি না। তো যার জন্য ভাবলাম আর কুড়েমে করে লাভ নেই, একটুখানি গুছিয়ে নিই, একটু পরিষ্কার করে নিই, ধুলোও পড়েছে কয়েকদিন যাবৎ। ঘরদোর ঝাড়াঝুড়ি হয়ে গেছে। এখন এই যে দেখো দরজার সামনে বাইরে যে সিঁড়িগুলো রয়েছে এখানে জল ঢেলে দিই, প্রত্যেক দিনই দিয়ে থাকি এটা আমি, মানে বাসি ঘর কোনো দিনই রাখি না। একে তো খুবই ছোট দুটো ঘর, খুবই ছোট স্পেস, তার মধ্যে এই ঘরের ভাড়া শুনলে মানে মাথা খারাপ হয়ে যাবে। তো যাই হোক, এই বছর থেকে আবার ভাড়া বাড়িয়েছেন, মানে যিনি ঘর মালিক উনি ভাড়া বাড়িয়েছেন।
তো কি আর বলবো, কিছু বলার নাই। যে সামনাসামনি দুটো ঘর, মাঝখানে একটু গলির মতো স্পেস রয়েছে, এই আর কি। তো যেমন এখানকার সিস্টেম, এখানে মানে কম টাকায় কিছুই হয় না। কোচবিহারের শহরের মধ্যে সব কিছুই বেশি দাম, সব কিছুরই। তো ও কথা আর নাই বা বললাম। এখন ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে।
তো দুপুর এখন 12:45 বাজে, আর আমি এখন ছাদে এসেছি। আর এই হচ্ছে দুপুর 12:45-র ওয়েদার। এতটাই বাজে ওয়েদার, কি বলবো, মনে হচ্ছে যেন ভোর 5টা বাজে এখন। প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে আর তার সাথে কুয়াশা রয়েছে। গতকাল তো তাও রোদ উঠেছিল, বাট আজকে রোদের দেখাই নাই। আর অনেক কিছু কাচাকুচি করেছি, ভেবেছিলাম করবো না, বাট না করেও উপায় নাই। অনেকদিন ধরে এই বেডশিটটা নোংরা হয়েছিল, কাচতেই হতো, তো শোকাবে না, কি যে করি বুঝতেও পারছি না। এদিকে পাপোশগুলো গতকাল কাচা হয়েছে, সেগুলো ওখানেই টাঙানো রয়েছে, নিয়েও যায়নি, শোকায়ও নি। তো আজকে যা ওয়েদার, আর গোটা ছাদ ভর্তি মেলে দিয়েছি, মানে এত জিনিসপত্র জমে আছে, কি করব।
স্নান করে জামা কাপড় ধুয়ে দিয়ে আগেই ছাদে গেছিলাম জামা কাপড় মেলতে, মানে ঠাকুর পুজো করারও সময় পাইনি, কারণ যতটুকু সম্ভব ততটুকু ওই হাওয়াতে থাকলে হয়তো জামা কাপড়গুলো একটুখানি মানে কি বলবো জলটা একটুখানি ঝরে যাবে। তো নিচে এসে ঠাকুর পুজো করে তারপরে ওই ঠান্ডা ডালিয়াই খেয়ে নিলাম। আর তারপরে আমার একটা পার্সেল আসলো, এগুলো সব পরে একটা ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে কী কী পার্সেল এসছে, কী কী কেনাকাটি করেছি, শপিং করেছি। গরমকালে হয় কি, মানে বিছানার চাদর সপ্তাহের মধ্যে মনে হয় 2-3 বার চেঞ্জ করে ফেলি, মানে তুলি, কেচে দিই, শুকিয়ে যায়, আবার পেতে দিই। কিন্তু এই শীতকাল পড়ে থেকে কম করে মানে 10 দিন তো চলেই যাচ্ছে একটাই চাদরে, কিচ্ছু করার নাই। মানে এই পাহাড়ি এলাকায় জামা কাপড় কেচে শুকানো তো দূরের কথা, ঘরের মধ্যে ভর্তি করে রেখে দিতে হবে, এই আর কি। তো তারপরে বিকেলবেলায় ভাবলাম যে একটুখানি মলে যাব। আর এই ভিডিওটা দেখে বুঝতেই পারছো সেই 25শে ডিসেম্বরের কাছাকাছি সময়কারই ভিডিও, কারণ সব ডেকোরেশন করা আছে মলের সামনে। তো গেছিলাম একটু শপিংয়ের উদ্দেশ্যে, না এটা বিবাহবার্ষিকীর জন্য শপিং করতে যাইনি, বিবাহবার্ষিকীর শপিং তো আগেই আপলোড করে দিয়েছি আমি, এটা অন্য কারণে করতে যাচ্ছি। কোথায় যাব কি যাব সব কিছু পরে শেয়ার করব। আর শপিং করতে গিয়ে তো মানে সব জিনিসই মনে হয় কিনে নিই, কিন্তু শপিং মলে গিয়ে কিছু কিছু জিনিস পছন্দ হয়েছে, কয়েকটা জিনিস কেনাকাটি করেছি, সেগুলো সব কিছু একটা ব্লগেই আমি শেয়ার করব কি কি কেনাকাটি করেছি। তো বরের শার্ট দেখাচ্ছিলো এখানে, বাট এটা কিন্তু পছন্দ হয়নি, জাস্ট দেখছিলাম। আর চলো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, টাটা, গুড নাইট।